মা মা আমি টিউশনে যাচ্ছি, আসছি, আমার দেরি হয়ে গেল।
এই মিষ্টু দাঁড়া, এই আজকে কি রোদ দিয়েছে, তুই ছাতা নিয়েছিস?
কি হলো? এ বাবা, আমি তো ভুলেই গেছি।
এই নে এই নে এই নে, ছাতাটা মেলে নে, ছাতাটা মেলে নে।
ঠিক আছে মা, ঠিক আছে। মা মা এবার আমি আসছি।
আরে দাঁড়া, এইভাবে নিয়েছিস কেন ছাতাটা?
কি হলো?
ছাতাটা মাথায় নিবি তো।
ও মাথায় নিতে হবে, দাঁড়াও।
হ্যাঁ,
হুম, এবার যাই।
আরে এইভাবে না, ছাতাটা মেলে মাথায় ধরবি তো।
তাহলে ও বুঝেছি বুঝেছি, এখন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সাবধানে যাবি।
মা মা এবার আমি আসছি। ঠিক আছে মা, টাটা। গোলা আছে, গোলা নিয়ে যান দাদারা দিদিরা।
ও মিষ্টু দোকানদার, আজকে তুমি কি নিয়ে এসেছো?
কি হয়েছে? গোলা।
গোলা নিয়ে এসেছো?
হ্যাঁ
তাহলে দুটো দাও তো আমার এই ছেলে মেয়ে দুটোকে।
ঠিক আছে। এই নাও দিদি।
তা তোমার গোলা কত করে?
আমার গোলা বিশ টাকা করে।
ওমা তাই নাকি? ঠিক আছে দাও দাও দাও, দাঁড়াও টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ তাড়াতাড়ি টাকা দাও।
এই নাও এই নাও নাও টাকা নাও। আবার আসবে, আমার ছেলে মেয়ে খেতে খুব ভালোবাসে গোলা।
ঠিক আছে ঠিক আছে, আসবো।
এই মিষ্টু, কি খাচ্ছিস ওটা?
কি মা? এই তো ডেয়ারি মিল্ক চকলেট খাচ্ছি।
Dairy milk chocolate? এই মিষ্টু আমাকে একটু দে না, আমিও খাবো।
হ্যাঁ। উম, যাও তুমি দোকান থেকে কিনে কিনে খাও, আমি তোমাকে দেবো না, একটুও দেবো না।
একটু দে। একটুও দিবি না?
না,
না দে। এই দেখ আমার কাছে সিপ ক্যান্ডি।
ক্যান্ডি কই দাও,
এই নিয়ে নিলি কেন আমার ক্যান্ডিটা?
তোমার খেতে হবে না।
এই দে বলছি দে।
না দেবো না, দেবো না।
দেখেছো ওরটা দিল না, আমারটা নিয়ে চলে গেল দুষ্টু মেয়ে। দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু কি করছিস এখানে?
কি মা? এই তো ললিপপ খাচ্ছি।
ললিপপ খাচ্ছিস?
হ্যাঁ।
এইদিকে দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি এনেছো?
এই দেখ ছোট্ট একটা মুরগির বাচ্চা নিয়ে এসেছি।
উমা, মুরগির বাচ্চা কই? দেখি দেখি, কি সুন্দর।
এই দেখ।
এখন আমরা মুরগি পালবো, কি মজা। এখন আমরা দা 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 দা।
আরে হাতে নিবি তো, ধর ধর ধর
ইয়ে কি মজা, কি মজা।
ধর, চলে যাবে তো।
ইয়ে এই তো ধরে ফেলেছি।
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে কি মজা, কি মজা, কি মজা।
এই মিষ্টু কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
ডেয়ারি মিল্ক চকলেট খাচ্ছি, ডেয়ারি মিল্ক চকলেট। হুম, খুব টেস্টি। মা মা তোমার হাতে এগুলো কি?
আমার হাতে সুন্দর সুন্দর কানের দুল।
হ্যাঁ। ওমা তাই?
হ্যাঁ,
মা মা আমাকে এক জোড়া কানে দুল দেবে গো?
তুই কানের দুল নিবি?
হ্যাঁ
ঠিক আছে নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এই দুটো নেব। ইয়ে কি মজা। ও মা মা শোনো শোনো, আমাকে আরেক জোড়া কানে দুল দেবে গো?
আবার কি হলো? আরো নিবি?
হ্যাঁ
ঠিক আছে নিয়ে নে, কোনটা নিবি?
আমি এই দুটো নেব।
যাই এবার, আর চাইবি না।
ও মা মা শোনো না, আমাকে আরেক জোড়া কানে দুল দাও না গো।
আবার কি হলো? আরো নিবি?
হ্যাঁ।
ঠিক আছে নে এখান থেকে।
ও মামা শোনো শোনো, আমাকে আরেক জোড়া কানের দুল দাও না।
আবার কি হলো? নে নে সবই নিয়ে নে, মনে হচ্ছে তোর বাবা কানে তুলে দোকান খুলে নিয়ে বসেছে। ও মিষ্টু আর মিষ্টুর দিদি আর দাদা, তোমরা কি তা খাইতাছো?
আঙ্কেল
আঙ্কেল চিপস খাইতাছো?
হ্যাঁ।
আমার একটু দাও। এ বাবা দেবে বলে হুঁ হুঁ করে চলে গেল। আরেকদিন আসিস, তোদের ঠ্যাং ভেঙে দেবো।